মানি না, মানব না। অতিরিক্ত ভ্যাট ট্যাক্স মানি না, মানব না। মানি না, মানব না। অতিরিক্ত ভ্যাট ট্যাক্স। শেখ হাসিনার আমলে আমরা ভ্যাট ট্যাক্স থেকে মুক্ত হতে চেয়েছিলাম। আজকে 6 মাস যেতে না যেতে 100টি পণ্যের উপর কর চাপিয়ে দেওয়া হয়েছে, তার কারণটা কি আমি জানতে চাই। আমি জানতে চাই, আপনাদেরকে বসানো হয়েছিল দেশটাকে সংস্কার করার জন্য, জনগণের দ্রব্যমূল্যটা প্রথমে সংস্কার করার জন্য, রাস্তাঘাট উন্নয়নের জন্য নয়। হেলিকপ্টার করে 100টা কম্বল দিয়েছেন আর 1 লাখ টাকা ভাড়া দিয়ে হেলিকপ্টারে গিয়েছেন, এটার জন্য নয়। আপনারা সরকারি গাড়ি ছাড়েন, সরকারি পতাকা ছাড়েন, জনগণের জন্য কাজ করতে হলে রিক্সায় চড়ুন। আপনাদের মতো উপদেষ্টাদের গাড়ি মানায় না। যাদের রিক্সার চাকা কেনার পয়সা নাই তারা এখন হেলিকপ্টারে চড়েন, কি করে চড়েন? এটার জবাব শেখ হাসিনাকে যেমন দিতে হয়েছে, এটার খেসারত শেখ হাসিনাকে যেমন দিতে হয়েছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু মদতদাতা, শেখ হাসিনার আশ্রয়দাতা উপদেষ্টাদেরকে এটার জবাব দিতে হবে। কারণ জনগণের আবেগের জায়গাটাকে, রিক্সা শ্রমিক মেহনতি মানুষের এই আবেগের জায়গাটাকে তারা দুর্বল ভেবেছেন। এই আবেগী জাতি যদি আবার খেপে যায়, শেখ হাসিনা পালানোর জায়গা পেয়েছে, আপনারা পালানোর জায়গা তো দূরের কথা, কবরস্থানে আপনাদের জায়গা হবে না, রাস্তাঘাটে আপনাদের অস্তিত্ব পড়ে থাকবে, দুর্গন্ধ বের হবে, কেউ আফসোস করবে না। কারণ এই জাতির সাথে আপনারা প্রতারণার আশ্রয় নিচ্ছেন।